আপনারা জানেন, সম্মানিত সয়াবিন তেলের যারা আসছেন ব্যবসায়ীবৃন্দ, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, এবারের প্রেক্ষাপটটা বাংলাদেশের এবারের যে উৎসব আমরা করছি, এবারের প্রেক্ষাপটটা একটু ভিন্ন। আমাদের দেশের অনেক পরিবর্তন হতে হবে এবং এই পরিবর্তন আমাদের নিজেদের মধ্য থেকে হতে হবে। আমরা যদি নিজেরা পরিবর্তিত না হই তাহলে এই গ্রে এরিয়াগুলা, এই এথিক্যাল স্ট্যান্ডার্ডের যে লিমিটেশন, এটা থেকেই যাবে। আমরা এখন এই অবস্থায় বর্তমান এই চব্বিশের এই আন্দোলনের পরে আমরা এরপরে যদি আমাদের এই ভ্যালুসগুলো যদি জাগ্রত না হয় তাহলে এটা খুবই দুঃখজনক হবে। আপনারা যার যার অবস্থান থেকে আছেন, আপনারা এই দেশের নাগরিক, এই সমাজের নাগরিক, এই এই সমাজের এবং দেশের প্রতি আপনাদের কমিটমেন্ট থাকতে হবে। শুধু প্রফিট নয়, সমাজের জন্য, দেশের জন্য কমিটমেন্ট থাকতে হবে। এই যে একটা অস্থিরতা, কোনোভাবেই এটা কাম্য নয়। আমরা এই এটি আপনাদের কাছে যথেষ্ট। আমরা এখন যেটা বুঝলাম যে যথেষ্ট পরিমাণে তেল মজুদ আছে এবং আপনারা যেটা বললেন যে আপনারা এই তেলের সাপ্লাইও দিচ্ছেন এবং এবং যারা ডিলাররা সাপ্লাই আপনার যে পরিমাণে তাদের ডিমান্ড আছে সেভাবে তারা সাপ্লাই দিচ্ছেন। যদি কোথাও সাপ্লাই শর্টেজ থাকে, এটি আপনারা দ্রুত সাপ্লাইগুলো নিশ্চিত করবেন। আর ডিলারদের আপনারা তালিকা দিবেন। আমরা জানতে চাই যে কোন ডিলার নারায়ণগঞ্জের জন্য তেল এনেছে এবং সে তেলটা কোথায় সাপ্লাই দিয়েছে, আমরা সেই তালিকাটা দেখব। এবং আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো ডিলার যদি নারায়ণগঞ্জের জন্য তেল এনে সে অন্য জায়গায় বিক্রি করে থাকে, তার বিরুদ্ধে আমরা আইনের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করব এবং এখানে কোনো রকম স্পেয়ার করার কোনো সুযোগ নেই। এবং যদি কেউ এই তেল নিয়ে মনোপলি করার চেষ্টা করে, আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি কোনো এককভাবে কোনো ডিলার মনোপলি করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে আপনারা এখানে যেহেতু আপনারা ডিলারশিপ দিয়ে থাকেন, আমি বলবো এই বাজারের অস্থিরতা যাতে না হয় সেজন্য তাদের এই মনোপলির যে সিস্টেমটা, এটা তাদেরকে দূর করতে হবে। সেখানে আপনারা আরও, যেহেতু ডিমান্ড আছে, আপনারা আরও বেশি সংখ্যক সেখানে ওই ডিলারশিপ দিবেন।